বাংলাদেশে আসছে চায়নার multirole fighter jet J ten C. ইতিমধ্যে এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে আজকে সারাদিন। তবে সংখ্যাটা হিসাব করলে আমাদের কাছে আশার বাণী মনে হয় বারোটি। ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না সফরকালে এটা নিয়ে বেশ আলোচনা হয়েছে বলে জানিয়েছে প্রথম আলো। সেই প্রথম আলোর স্ক্রিনশট দেখতেছেন, সারা Bangladesh রীতিমতো তোলপাড় হয়ে গেছে। এটা কতটুকু সঠিক এ বিষয়ে কোনো পক্ষই কোনো খোলাসা করেনি। সবাই শুধুমাত্র প্রথম আলোর ওই রিপোর্টের উপরেই কথা বলতেছে যে বারোটি multirole fighter jet J ten C আসবে। আমরাও চেয়েছিলাম J ten C আমাদের বহরে যুক্ত হোক, কারণ এক তো মাল্টিরোল ফাইটার জেট, দ্বিতীয়ত ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে, একই সাথে এর সাথে সংযুক্ত থাকবে পুরো দুনিয়া কাঁপানো air to air missile P L fifteen E. এই P L fifteen E air to air মিসাইলগুলোর মধ্যে একমাত্র হাইপারসনিক মিসাইল, সারা পৃথিবীর মধ্যে একমাত্র হাইপারসনিক মিসাইল এই পিএল ফিফটিন ই। এবার বুঝতে পেরেছেন আমাদের জন্য এই যুদ্ধ বিমান প্রয়োজন, এটা ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে। আগামী কিছুদিনের মধ্যে, কয়েক বছরের মধ্যে ভারতের সাথে আমাদের যুদ্ধ হবে, এতে কোনো সন্দেহ নাই, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। কারণ এই যুদ্ধ হতে যাচ্ছে, কারো বাপের ক্ষমতা নাই এই যুদ্ধটা আটকায়। কারণ আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের ইঙ্গিত দিয়েছেন। সেক্ষেত্রে এটি অস্বীকার করার কোনো সুযোগ নাই। আপনারা যারা আমার কথাগুলো শুনেন রেগুলার, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একই সাথে লাইক করুন, কমেন্ট করুন, আর যা খুশি মন্তব্য করুন। এগিয়ে যাওয়ার পথকে সুগম করার জন্য আপনাদের মতামত আশা করি। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সামরিক শক্তি একেবারে ডাউনের দিকে, একবারে নিচে। সে সক্ষমতাকে বাড়ানোর জন্য অবশ্যই আমাদের এমন একটা পথ খুঁজতে হবে। দেখেন, দুই হাজার নয় সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের সামরিক সক্ষমতা কচ্ছপের মতো এগিয়েছে, একেবারে ধীর গতিতে। যেখানে পাকিস্তান বলেন, ভারত বলেন, মায়ানমার বলেন, প্রতিটা রাষ্ট্র দুরন্ত গতিতে সামরিক শক্তি এগিয়ে নিয়েছে। সেখানে আমাদের অবস্থান আরাকান আর্মির সাথে বাংলাদেশের বর্তমান যে বনিবনাহীন পরিস্থিতি, আরাকান আর্মি বাংলাদেশকে খোঁচা দিচ্ছে। এখন ধরে নেন আরাকান আর্মির সাথে বাংলাদেশের যুদ্ধ বেঁধে গেল, সুযোগটা কিন্তু ভারতও কাজে লাগাবে। আরাকান আর্মিকে আমরা যুদ্ধ বিমান বিহীনে আরাকান আর্মিকে পরাজিত করতে পারব, কিন্তু ভারতকে ওদিক দিয়ে ঠেকানোর জন্য আমাদের যে যুদ্ধ বিমানের প্রয়োজন, আমাদের কাছে মিগ টোয়েন্টি নাইন রয়েছে, এগুলোর ম্যাক্সিমামই ইঞ্জিন বিকল হয়ে গেছে। প্রায় সাড়ে তিনশো কোটি ডলারের বিনিময়ে রাশিয়ার সাথে চুক্তি করা হয়েছে এগুলোর ইঞ্জিনকে আবার পুনরায় মেরামত করার জন্য। এটা একটা দীর্ঘমেয়াদী সময়, আর এগুলো যদি আবার ব্যাক করে আমাদের বহরে, তাহলে অবশ্যই আমাদের শক্তি বেড়ে যাবে। কিন্তু শক্তি বাড়লে কি হবে, আমাদের তো এমন যুদ্ধ বিমানের প্রয়োজন যেটা রাডারকে ফাঁকি দিতে পারবে। আমাদের সামরিক সক্ষমতাকে ভারত রীতিমতো দাবিয়ে রেখেছে। ভারতের তেজাস যুদ্ধ বিমান Bangladesh যাতে ক্রয় করে এটার জন্য ভারত কি করে নাই, সব করেছে। রীতিমতো নরেন্দ্র মোদী কয়েকবার সফরও করেছে যাতে Bangladesh তেজাস যুদ্ধ বিমান ক্রয় করে। এর কারণ ছিল ভারতের দুইটা। প্রথমত, এই যুদ্ধ বিমানের মাধ্যমে আমাদের আকাশ পথ পুরোপুরি ভারত তার নিয়ন্ত্রণে নেবে। দ্বিতীয়ত, সারা বিশ্বকে ভারত এটা জানান দিবে ফলাওভাবে মিডিয়ার মাধ্যমে যে তাদের তেজাস এই যুদ্ধ বিমানটি Bangladesh ক্রয় করেছে। কোনো রাষ্ট্র এটি ক্রয় করেনি, প্রতিটা রাষ্ট্র এটাকে রীতিমতো ছুড়ে ফেলে দিয়েছে। মালয়েশিয়া, মিশর, জর্ডান, এমনকি আরব আমিরাত, তারাও যুদ্ধ বিমান ক্রয়ের ব্যাপারে একবার আগ্রহ দেখিয়েছিল, কিন্তু যখন তারা পরীক্ষা নিরীক্ষা করেছে তখন তারা এখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সে কারণে ভারত চেয়েছিল শ্রীলঙ্কা কিংবা Bangladesh, কিন্তু শ্রীলঙ্কা শেষ মুহূর্তে তেজাস বয়কট করে, এটা তারা ক্রয় করবে না। এরপর রয়েছে Bangladesh. Bangladesh গত শেখ হাসিনার সময়ের Bangladesh কখনই এটি প্রত্যাখ্যান করেনি, যার ফলে ভারত এখনও আশা রয়েছে যে Bangladesh এটি ক্রয় করবে। সে কারণে ভারতও আমাদের কূটনীতিক, আমাদের যেই সচিব রয়েছে, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা রয়েছে, তাদের ঘাড়ের উপর বসে আছে, হয় এটা কিনো আর নতুবা কোনো যুদ্ধ বিমান ক্রয় করতে দেব না। এটাই যে এনটিভি এটা নিয়ে কমপক্ষে দশটা রিপোর্ট করছে এনটিভি, বুঝতে পেরেছেন? বানিয়ে আজগুবি অনবদে না, এগুলো মিথ্যা কথা ভাই। আমি আমার সামরিক সক্ষমতায় আমি আমার শত্রুকে নিয়ে কখনই মিথ্যা কথা বলি না। ভারত আমার শত্রু, আমাদের শত্রু, ইসলামের শত্রু, তথাপি মুসলিম উম্মার শত্রু। Bangladesh যদি চায়নার কাছ থেকে বারোটি j10c যদি বিমান ক্রয় করে, নিঃসন্দেহে আমাদের সক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পাবে। এমনিতেই বর্তমানে গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে আমাদের অবস্থান পঁয়ত্রিশতম। ভারত যে একবার ছুড়ে ফেলে দিচ্ছে ব্যাপারটা তা নয়। যদি বারোটা যুদ্ধ বিমান আমাদের বহরে যুক্ত হয় তাহলে আমরা তিন ধাপ উপরে উঠে আসবো, তিন ধাপ উপরে উঠে আসবো, তার মানে তখন আমাদের র্যাঙ্ক হবে বত্রিশ, ঠিক আছে, বত্রিশ। সেই সাথে P L fifteen E air to air missile থাকবে। আমরা সাধারণত যে ধরনের অস্ত্রগুলি বেশি ব্যবহার করি কিংবা ক্রয় করি তার মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে মাল্টিপল রকেট সিস্টেম, এটা আমরা বেশি ক্রয় করি। চায়না থেকে শোনা যাচ্ছে গুঞ্জন গুঞ্জন চায়না থেকে কমপক্ষে আরও তিনটি ভ্যারিয়েন্টের মাল্টিপল রকেট লঞ্চার ক্রয় করা হবে, তিনটি ভ্যারিয়েন্ট। এর মধ্যে তুরস্কের সাথেও কথা হচ্ছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা চেয়েছিল যে সক্ষমতা আমরা যাতে অন্তত আটাইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাইশ এর মধ্যে থাকি। এখন তিনি যদি এটা বাস্তবায়ন করতে পারতেন তাহলে অনেক কিছুই হতো, কিন্তু তাকে তো করতে দিচ্ছে না। প্রথমত রাজনীতিবিদ, দ্বিতীয়ত সুশীল সমাজ, তৃতীয়ত আমাদের বাম বামপন্থী যারা আছে তারা। আপনি অনেকেই নুরুল হক নূর, তাকে অনেকেই বড় হাইলাইট করে, আরেক ভারতের রয়্যাল এজেন্ট, বুঝতে পেরেছেন? সে কট্টর রয়্যাল এজেন্ট। আপনি কি মনে করেন এরা কখনোই রাষ্ট্রের উন্নয়ন চায় না? এরা চায় ততক্ষণ পর্যন্ত আপনি ভালো যতক্ষণ আপনি ভারতপন্থী হবেন। দেখেন, দক্ষিণ এশিয়ার মধ্যে প্রতিটা রাষ্ট্র বর্তমানে ভারত বিরোধী। দক্ষিণ এশিয়ার প্রতিটা রাষ্ট্র বর্তমানে ভারত বিরোধী। আপনি এই যে সুশীল সমাজ, এটা পুরা হান্ড্রেড পার্সেন্ট ভারতপন্থী। বিএনপির মধ্যে শত শত নেতাকর্মী রয়েছে যারা ভারতপন্থী, বুঝতে পেরেছেন? তাই রাজনৈতিকভাবে নির্বাচনের আগে যদি কোনো চুক্তি সরকার করে কিংবা টাকার অ্যামাউন্ট দিয়ে দেয়, তো Bangladesh J ten C যুদ্ধ বিমান পাবে। নির্বাচন হওয়ার পর যদি ভারতীয় সমর্থিত কেউ ক্ষমতায় আসে, কেয়ামত পর্যন্ত অপেক্ষা করলেও আবারও দীর্ঘ একটা সময় পিছিয়ে যাবে Bangladesh, যুদ্ধ বিমান আসবে না। লিখিত রাখেন, আজকে ডেট তারিখ দিয়ে লিখে রাখেন, এক বছর পরে আমার এখানে এসে কমেন্ট করবেন যে Bangladesh যুদ্ধ বিমান কিনছে না। ভাই, প্রথম আলো একটা নিউজ প্রচার করছে, প্রকাশ করছে, যদি এটা সঠিক হয়ে থাকে তাহলে ধন্যবাদ, কিন্তু আলাপ আলোচনায় তো আমরা খুশি নই, সন্তুষ্ট নই। আমরা মনে করি আলাপ আলোচনা হয়েছে, শেখ হাসিনার সময় হয়েছে, শেখ হাসিনা যাওয়ার পর ইউনূসের সময় হচ্ছে, ভবিষ্যৎ হবে, কেয়ামত পর্যন্ত হবে। আমি এখন আমার ইয়াং বয়স, আমি বৃদ্ধ হয়ে যাব, আমার নাতিপুতি আসবে, তখন আলাপ আলোচনা চলবে। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কলরা হয়েছে, কলরা বোঝেন, তাদের ব্রেনের বিকাশহীন হয়ে পড়েছে, এরা শুধু আলোচনা করতেই পারে। জে এফ সেভেন্টিন থান্ডার ক্রয়ের দ্বার প্রান্তে যাওয়ার পরেও সেটা ক্রয় করা হয়নি। আমি কথা বলি তো ডাইরেক্ট ডাইরেক্ট কথা বলেই অনেকে আমার পছন্দ করে না, অনেকে আমার তীব্র বিরোধিতা করে। জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান ক্রয়ের দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার পরেও Bangladesh এটি ক্রয় করেনি, অথচ বলছে এটি পাকিস্তানের তৈরি। কথাটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। কারণ কি, এর প্রায় ষাট শতাংশ চায়না তৈরি, চল্লিশ শতাংশ পাকিস্তানের। কথা বুঝতে পেরেছেন? এর ইঞ্জিন থেকে শুরু করে এর যত সেন্সর সব কিছুই চায়নার তৈরি। এর সাথে সংযুক্ত থাকবে P L fifteen E air to air missile. এই যে ইউরোফাইটার টাইফুন নিয়ে অনেকেই বেশ মাতামাতি করছে, অনেকেই।
বড় বড় ইউটিউবাররা মাতামাতি করছে ইউরোফাইটার টাইফুন। ওরা জানে কি ইউরোফাইটার টাইফুন ব্রিটেন এই যুদ্ধ বিমান ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে দিবে, জার্মানি করতে দিবে, নেদারল্যান্ড, ফিনল্যান্ড ওরা কি করতে দিবে? কখনোই না। ওরা কট্টর ইহুদিবাদী, জার্মানি কট্টর ইহুদিবাদী, ইটালি কট্টর ইহুদিবাদী। ইউরোফাইটার যুদ্ধ বিমান ভারতের বিরুদ্ধে ব্যবহার করবেন আর ইসরায়েল আঙ্গুল চুষবে। যারা বলে বোঝায় এটা কট্টর ভারতপন্থী। এদের পোস্টমর্টম করে দেখেন পুরোটাই ভারতীয় যন্ত্রাংশ পাবেন। তাই কথা বলতেছি, অনেকের গায়ে লাগতেছে, কিন্তু আমি আমার সার্বভৌমত্বের ব্যাপারে ন্যূনতম ছাড় দেই না। রাফায়েল ফ্রান্সের, ইসরায়েলের নিয়ন্ত্রণে ফ্রান্স, ব্রিটেন ইসরায়েলের নিয়ন্ত্রণে ব্রিটেন, জার্মানি ইসরায়েলের নিয়ন্ত্রণে, এরপর ইটালি ইসরায়েলের নিয়ন্ত্রণে, পুরো ইউরোপ, ইউরোপের একটা রাষ্ট্র ইসরায়েল ব্যতীত নয়, প্রতিটা ইউরোপের রাষ্ট্র ইসরায়েলের নিয়ন্ত্রণে। আপনি রাশিয়া ও ইসরায়েল সম্পর্ক মোটামুটি অত খারাপও নয়, অত ভালোও নয়। দেখেন ইরান ও ইসরায়েলের ব্যাপারে রাশিয়া কিন্তু ইরানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছে। এতটুকু যদি বুঝতে পারেন তাহলে আপনি সত্যিই জিওপলিটিক্স বুঝেন যে ইরানের ব্যাপারে ইসরায়েল যখন রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, রাশিয়াকে ধমক দিয়েছে, রাশিয়া সুর সুর করে ইরান থেকে সরে গেছে। এবার বুঝতে পেরেছেন? আরে ভাই, মোসাদ এমন একটা জিনিস, মোসাদ ইসরায়েলের, ওরা যা চাইবে তাই হবে। ইটালি, ব্রিটেন, ফ্রান্স এই রাষ্ট্রগুলোর বাপের ক্ষমতা নেই এটা ঠেকায়, সব কিছু করবে। ওরা চেয়েছে প্রতিটা মুসলিম রাষ্ট্রের কাছে ইউরোপ, আমেরিকার যদি বিমান থাকবে, যখনই ওরা সংকটে পড়বে এর সফটওয়্যার আপডেট ভার্সন বন্ধ করে দিবে, এর নারী নক্ষত্র বন্ধ করে দিবে। পাকিস্তান এত চেষ্টা করেছে এফ সিক্সটিন যুদ্ধ বিমান ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারে নাই, মিশর পারে নাই, আর ভাই তুরস্ক গ্রিসের বিরুদ্ধে এফ সিক্সটিন ব্যবহার করতে পারে নাই। আমেরিকা সরাসরি হুঁশিয়ার দিয়েছে এফ সিক্সটিন যুদ্ধ বিমান গ্রিসের বিপক্ষে কিংবা তাদের আকাশ সীমায় প্রবেশ করানো যাবে না। বুঝতে পেরেছেন? এই কারণেই তুরস্ক তৈরি করেছে পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার যুদ্ধ বিমান কান। এমনি এমনি তুরস্ক তৈরি করেনি, মাল্টি বিলিয়ন ডলার খরচ করেছে তুরস্ক, রীতিমতো ফকির হয়ে গেছে। তারপরও নিজস্ব প্রযুক্তির যুদ্ধ বিমান তারা তৈরি করেছে।
মিশরের কাছে শত শত ইউরোপ আমেরিকার যুদ্ধ বিমান রয়েছে, কিন্তু কোনো অবস্থায় একটা যুদ্ধ বিমান ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। অর্থাৎ ইউরোপ আমেরিকার যুদ্ধ বিমান আপনি কিনেন, কিন্তু তাদের মিত্র কোনো রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। পাকিস্তান, মিশর, তুরস্ক তিনটি রাষ্ট্রের অ্যাপ সিস্টেম নিয়ে একটু গবেষণা করেন, একটু যাচাই করেন, তাহলে জানতে পারবেন কেন আমাদের জন্য J ten C প্রয়োজন, কেন প্রয়োজন, সব কিছু বুঝতে পারবেন। ভারতের মিডিয়াগুলো তোষামোদি করে ইউরোফাইটার টাইফুনের ব্যাপারে, ওই রাফায়েলের ব্যাপারে। অনেকে বলে দুইটাই দুই নীতি, কোনোটাই দুই নীতি না, ওদের প্রয়োজনে নীতি একটাই। আর ভাই, যেখানে রাশিয়ার মতন পরাশক্তি ইরানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে, রাশিয়ার মতো পরাশক্তি ইরানের সাথে বেইমানি করে ফেলেছে, আপনি কি বুঝান? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।